আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা BBA 3rd Year এর Cost Accounting এর Labor অধ্যায়টা করব। Labor অধ্যায়টা থেকে এই বছর কোয়েশ্চেন আসার সম্ভাবনা খুব বেশি, এই জন্যই এই অধ্যায়টা আগে কর- করাচ্ছি। আপনারা যারা লাইভে আছেন একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন যাতে অন্যরা ওই ক্লাসটা দেখতে পারে, এবং আহ, যারা আপনার লাইভে আছেন তারা একটু কমেন্টে জানাবেন যে স্পষ্ট শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা, দেখতে শুনতে অসুবিধা হচ্ছে কিনা। আর আমাদের ক্লাসগুলো আর কি, আমি যে ক্লাসগুলো নিই সেই ক্লাসগুলো সবগুলোই রাতে নিতাম, কিন্তু সাম্প্রতিক যেহেতু রমজান মাস চলতেছে এই জন্য তো রাতে তারাবি এবং ইফতার থাকে, ওই সময় তো ক্লাস নেওয়ার সুযোগ থাকতেছে না। আর দিনের সকালবেলাও তো দেখা যায় ঘুম থেকে আসলে স্টুডেন্টরা উঠতে পারে না সেটি খাওয়ার পরে। আর যারা জব থাকে তারা সকালে জবে চলেই যায়। এখন এই টাইমটাই মনে হয় বেস্ট। তারপরেও যদি আপনাদের কাছে কোনো টাইম থাকে যে এই টাইমে করলে আপনাদের জন্য সুবিধা হবে, করতে পারবেন ক্লাস, অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো ওই সময় ক্লাস নেওয়ার। আর ক্লাস মিস গেলেও কোনো ক্ষতি হবে না, কারণ কি প্রতিটা ক্লাসের রেকর্ড করা ভিডিও থাকে। আচ্ছা, আমরা যেই অঙ্কগুলো এই বই থেকে করব, যেহেতু যাদের প্রশ্ন চলে পরীক্ষা চলে আসে যাদের আম, হয়তো বা ঈদের পরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, তাদের জন্য আমি বলবো যে আমি হয়তো বা এখন Labor চ্যাপ্টারটা করাচ্ছি। আপনি কিছু সহজ চ্যাপ্টার আছে যেমন এলোকেশনের চ্যাপ্টারটা, ম্যাটেরিয়ালের চ্যাপ্টারটা, এগুলো কিন্তু দেখে ফেলতে পারবেন। লেবারটা শেষ করতে হয়তো পনেরো বিশ দিন লেগে যাবে। আপনি যদি চান ম্যাটেরিয়ালটা নিয়ে বসলে তিন চার ঘন্টা সময় দিলে ম্যাটেরিয়াল শেষ, দুই দিনে দেন, প্রতিদিন দুই ঘন্টা দেন, ম্যাটেরিয়াল শেষ করতে আপনার দুই দিন লাগতেছে, এলোকেশন হয়তো আপনার দুই দিন লাগতেছে। এইভাবে পড়লে দেখা যাবে এই রোজার মাসে আপনার এই Cost Accounting বইটা শেষ করা সম্ভব। আবার রোজার মাসে দেখা যাচ্ছে এবাদতের পাশাপাশি মানুষ অন্য অন্য কাজেও সময় নষ্ট করে অনেক সময়, খেলাধুলা, রিল দেখা, বিভিন্ন কাজে। সেই সময়টা যদি সময় নষ্ট না করে যেটু পড়ালেখায় মনোযোগী হন, তাহলে দেখা যাবে এই মাসে বই শেষ করা ইজি। যেহেতু আপনার পড়া হয় নাই, পড়া মিস হয়ে গেছে, তাদের জন্য এই জিনিসটা আর কি বলতেছি, যারা পরীক্ষার প্রিপারেশন নেয় নাই তাহলে রোজার মাসটা বন্ধটাকে কাজে লাগাতে পারবে। আচ্ছা, Labor চ্যাপ্টারটা অনেক ইজি একটা চ্যাপ্টার, কিন্তু একটা সমস্যা আছে। সমস্যা হলো এখানে অনেক সূত্র শিখতে হয়, কারণ Labor মজুরি নির্ধারণ করার জন্য পৃথিবীতে বিভিন্ন গবেষক আছে, বিভিন্ন ধরনের সূত্র সূত্র ব্যবহার করছে যাতে শ্রমিক শ্রমিকরাও ক্ষতিগ্রস্ত না হয়, আবার মালিকরাও যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এরকম একজন আছে হালসে, তার একটা সূত্র দেওয়া আছে। একজন আছে রোয়ান, তার একটা সূত্র দেওয়া আছে। হ্যাঁ, টেইলার আছে, তার একটা সূত্র দেওয়া আছে। এরকম আপনার মোটামুটি পাঁচ ধরনের মোটামুটি পরীক্ষা আসার মতো পাঁচটা নিয়ম আছে, আরো নিয়ম আছে, এগুলো বেশি একটা আসে, বেশি আসে পরীক্ষা। আমি সবগুলো নিয়মই দেখাই দিব, টেনশনের কোনো কারণ নেই। আজকে আমরা প্রবলেম ওয়ান করতেছি। A producer allow wages at a granted rate of four per hour for forty-eight hours in a week. একজন আপনার উৎপাদনকারী আছে, উনি বলতেছে আমরা প্রতি ঘন্টায় চার টাকা করে মজুরি দিব এবং আটচল্লিশ ঘন্টা কাজ করাবো এক সপ্তাহের মাঝে। The standard time for each unit of produce it set fifteen minute. তারা আবার বলে দিছে আপনার ঘন্টায় ঘন্টায় মজুরি নেবেন। ধরেন আপনি কাজ দিচ্ছেন একজন লোককে, প্রতি ঘন্টায় সে আপনার কাছে বেতন নিয়ে যাবে, তো ভালো কথা, বেতন নিয়ে যাবে প্রতি ঘন্টায়। এখন সে চালাকি করলো, বসে থেকে সময় কাটালো, কাজ করলো না কিছু, ঘন্টা গেলে তো আপনি মজুরি পাবেই। এই ফাঁকিবাজি রোধের জন্য আপনার একটা সেট করা হয়েছে যে পনেরো মিনিটে একটা কাজ তুমি করে দিবে। তার মানে এক ঘন্টায় চারটা কাজ করে দিতে হবে, আর চারটা কাজের জন্য চার টাকা দেওয়া হবে আর কি। এটা আমি আর কি মুখে মুখে ক্যালকুলেশন করে ফেললাম আর কি। এরপর তারা বলছে under Halsey system workers receive seventy five percent of time save as premium. তারা বলতেছে আমরা আবার কি করি, আজকের ক্লাসটা আমি কিন্তু বেসিক আলোচনা বেশি করবো, বাস্তবমুখী আলোচনা করব। হ্যাঁ, এগুলো ছাড়াও কিন্তু সূত্র মুখস্থ করলে আপনি এসব অঙ্ক অনেক ইজিলি পেরে যাবেন সূত্র যদি মুখস্থ করেন। কিন্তু সূত্র মুখস্থ না করে বাস্তবটা বুঝে নিলে প্রশ্ন যখন কঠিন ঘুরে ফিরে আসবে তখন কিন্তু আপনি দিতে পারবেন সেই প্রশ্নের উত্তরটা। এখন তারা বলতেছে যে হালসে যে আপনার গবেষক আছে উনি বলতেছেন যে যদি সময় সেভ করে তাড়াতাড়ি কাজ করে, ধরেন এক ঘন্টায় বানানোর কথা চারটা, সে বানাইছে পাঁচটা, এরকম যদি হয় সেক্ষেত্রে তাকে পঁচাত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট যে টাইমটা সে বাঁচাইলো সেই সময়ের জন্য পঁচাত্তর পার্সেন্ট অতিরিক্ত বোনাস দেওয়া হবে।
এরপরে তারা বলতেছে in other case normal rule of follow, অন্য অন্য ক্ষেত্রে আপনার সাধারণ যে নিয়ম নীতি আছে সেটাই সেটাই ফলো করা হবে। During a week a worker produced দুইশো চল্লিশ ইউনিট, একজন শ্রমিক এই সপ্তাহে দুইশো চল্লিশটা মাল বানাইছে। Calculate this wages for the week under the following method. সে কত টাকা মজুরি পাবে, সে এই সপ্তাহে মজুরি কত পাবে সেটা আপনাকে বের করতে হবে নিচের নিয়ম অনুযায়ী, হালসের নিয়ম অনুযায়ী, রোয়ানের নিয়ম অনুযায়ী, স্ট্যান্ডার্ড টাইমের নিয়ম অনুযায়ী আপনাকে তার মজুরিটা বের করে দেখাতে হবে। তা আমরা সবগুলোই করতে পারবো, শুধু আপনাদের কিছু সূত্র মুখস্থ করতে হবে। আর যদি সূত্র মুখস্থ নাও থাকে তারপরও আপনি ওই আমি যে বেসিকটা বলে দেব ওই বেসিকের আলোকে করতে পারবেন। তাই ক্লাস শুরু করার আগে আবার আপনাদের একটু কষ্ট দিব, সবাই একটু শেয়ার মেনশন করবেন যাতে অন্যরা ওই ক্লাসটা দেখে উপকার পায়, কারণ অনেকেই জানে না, অনেকেই টিচার খুঁজতেছে, হ্যাঁ, যে পড়ার জন্য। কারণ এখানে বাসায় বসে পড়া যায়, ভিডিও দেখে পড়া যায়, লাইভে আবার ক্লাসও করা যায়, যেখানে সারা বাংলাদেশের ম্যাক্সিমাম কোচিংগুলো বন্ধ, লাইভ ক্লাস হচ্ছে না, এখানে লাইভ ক্লাসে আপনি ক্লাস করতে পারতেছেন, জানতে পারতেছেন। এখন হালসের নিয়ম অনুযায়ী আমাদের সূত্রটা হলো এটা। হালসে বলতেছে time taken into rate per hour, এই যে এখানে একটা পার্সেন্ট আছে, time save into rate per hour. হ্যাঁ, এই আমি সূত্রটা লিখে নিতেছি। প্রবলেম ওয়ানের এক নাম্বার রিকোয়ারমেন্ট, হালসের নিয়ম অনুযায়ী ওয়েজেস, ওয়েজেস বের করার আপনার দুইটা অংশ থাকবে। আমি একটা বেসিক বুঝিয়ে দিতেছি আপনাদের। হালসের নিয়ম অনুযায়ী বা যে কোনো গবেষকের নিয়ম অনুযায়ী আপনার মজুরি বের করার দুইটা হলো অংশ। একটা হলো মূল মজুরি বেসিক, আরেকটা হলো বোনাস, কাজ যে সে সুন্দর করছে বা কম সময় করছে সেই জন্য তাকে বোনাস দেওয়া হয়। যেই নীতিমালাতেই যান মূল মজুরি এক সিস্টেমে বের করা হয়। তাকে যে টাকা বলা হয়েছে ওই টাকা আর কত ঘন্টা তার কাজ করতে হয়েছে সেটা, যেমন ধরেন চার টাকা তারা বলা হয়েছে, আটচল্লিশ ঘন্টা সে কাজ করছে, এটা হলো মূল মজুরি। বোনাসটা হলো, সেটা হলো বোনাস হলো এক একজন এক এক নিয়ম বলছে। হালসে বলছে এইভাবে বোনাস দেন, রোয়ানে বলতেছে ওইভাবে দেন, বিভিন্নভাবে বোনাস দেওয়া হয়। তো হালসে রোয়ান বা অন্য অন্য যেই যেই আপনার মেথডে আমি করি না কেন মূল মজুরি সেম থাকবে, বোনাসটা শুধু চেঞ্জ হবে। যেমন হালসের নিয়ম অনুযায়ী মূল মজুরি তো এক নিয়মে বের করব, নতুন কোনো নিয়ম নাই, এই নিয়মে বের করব যে টাইম টেকেন, কতক্ষণ সময় নিছে সেটা, রেট পার আওয়ার যোগ বোনাসটা বের করার জন্য হালসের নিয়ম অনুযায়ী ফিফটি পার্সেন্ট টাইম সেভ গুণ রেট পার আওয়ার। হালসে বলতেছে বোনাস দেওয়ার ক্ষেত্রে যে টাইমটা সে সেভ করবে সেই টাইমের ফিফটি পার্সেন্ট দিতে হবে। আবার আপনি চাইলে সে সুবিধা রাখছে যে আপনি ফিফটি পার্সেন্টের জায়গায় টেন পার্সেন্ট দিতে পারেন, টোয়েন্টি পার্সেন্ট দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তারা বলতেছে না আমরা পঁচাত্তর পার্সেন্ট দিব। এই পার্সেন্টটা ইচ্ছা করলে আপনি চেঞ্জ করতে পারবেন যদি প্রশ্নে বলা থাকে। এখন basic wages, time taken, time taken, time শুধু লিখে রাখছি না, প্রশ্নে টাইম টেকেন দেওয়া আছে, তারা কিন্তু আটচল্লিশ ঘন্টা কাজ করছে, প্রতি ঘন্টায় রেট চার টাকা। তাহলে আটচল্লিশ ঘন্টা কাজ যদি সে করে থাকে রেট হলো চার টাকা, তো মূল মজুরি হলো একশো বিরানব্বই টাকা তার, গুণ করলে মূল মজুরি আমরা পেয়ে গেলাম এই যে এটা। বোনাস, বোনাসের ক্ষেত্রে পঁচাত্তর পার্সেন্ট টাইম সেভ, এই টাইম সেভটা কিন্তু আপনার বের করতে হবে, সময় কতটুকু সে বাঁচাইছে সেটা আমাদের জানতে হবে। সেটা বের করার জন্য কয়েকটা ওয়ার্কিং করে নিতে হতে পারে।
আসলে দুইশো চল্লিশটা সে মাল যে বানাইলো সেটার জন্য কয় ঘন্টা সময় লাগা উচিত সেটা আমার জানা দরকার। একটা মালের জন্য পনেরো মিনিট সময় লাগে, দুইশো চল্লিশটা মালের জন্য গুণ করলে বেরিয়ে আসবে এত মিনিট। মিনিটটাকে যখন ষাট দিয়ে ভাগ করব তখন ঘন্টা চলে আসবে, ঘন্টা আসবে ষাট ঘন্টা। একটা মাল বানাতে পনেরো মিনিট লাগে প্রশ্নে বলা আছে, এই যে আবার দেখায় নিয়ে এসেছি, কারণ এটা যদি আজকেরটা যদি ভালো করে বুঝেন এরপর কোনো ক্লাসে আপনার অসুবিধা হবে না। এই যে এখানে দেখেন পনেরো মিনিটে একটা কাজ করে, তার দুইশো চল্লিশটা মাল বানাতে পনেরো দিয়ে দুইশো চল্লিশে গুণ করলে একটা মিনিট আসবে, ওই মিনিটটাকে যখন ষাট দিয়ে ভাগ করবো এক ঘন্টা চলে আসবে, ষাট ঘন্টা। তাহলে এটাকে বলা হয় স্ট্যান্ডার্ড টাইম। স্ট্যান্ডার্ড টাইম একটু সংক্ষেপে লিখতেছি, জায়গা নাই দেখি যেহেতু, যে দুইশো চল্লিশটা মাল, প্রতিটা মাল পনেরো মিনিট, ষাট মিনিট এক ঘন্টা, টোটাল ষাট ঘন্টা। ষাট ঘন্টা লাগার জায়গায় উনি আমাকে আটচল্লিশ ঘন্টায় কাজটা জিনিসগুলো বানিয়ে দিছে, এই জন্য আমি খুশি। কতটুকু টাইম সেভ করলো? টাইম সেভ, টাইম সেভ বের করতে হলে স্ট্যান্ডার্ড টাইম থেকে স্ট্যান্ডার্ড টাইম থেকে স্ট্যান্ডার্ড টাইম আর টাইম টেকেন বাদ দিতে হবে, অর্থাৎ ষাট ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা বাদ দিব, বারো ঘন্টা সে সেভ করছে। এই বারো ঘন্টা এখানে লিখবেন, বারো ঘন্টা যদি চার টাকা করে দেই তাহলে আছে আসে আটচল্লিশ টাকা, এখানে আসে একশো বিরানব্বই, আটচল্লিশ। এখন আমি পুরো আটচল্লিশ টাকা দিচ্ছি না, কেন দিচ্ছি না জানেন? সে কিন্তু এই বারো ঘন্টা এক্সট্রা কাজ করে নাই, সেই স্পিডে কাজ করছে, বারো ঘন্টা কাজ সেভ করছে, এই জন্য যে টাকাটা আসতো বারো ঘন্টা কাজ করলে সেটার পঁচাত্তর পার্সেন্ট দিচ্ছি। সে কিন্তু আটচল্লিশ ঘন্টায় কাজ করছে, কিন্তু ষাট ঘন্টার পরিমাণ কাজটা করছে, অনেক বেশি কাজ করছে, এই জন্য আমি খুশি হয়ে তাকে অতিরিক্ত সময় যে বাঁচাইলো সেটার পঁচাত্তর পার্সেন্ট দিছি। আমার খুশি, আমার যদি খুশি হয় তো পঁচাত্তর পার্সেন্টের জায়গায় একশো পার্সেন্ট দিতে পারি, দুইশো পার্সেন্ট দিতে পারি, ইচ্ছা। কিন্তু হালসে বলতেছে ফিফটি পার্সেন্ট দিতে, কিন্তু প্রশ্নে যেহেতু পঁচাত্তর পার্সেন্ট তারা বলে দিছে, তা আমাদের তো কিছু করার নেই, হালসের নিয়মের অনুযায়ী যাইতে পারতেছি না, আমরা পঁচাত্তর পার্সেন্ট লিখতেছি। আর কিছু লেখা না থাকলে, এই পঁচাত্তর লেখা না থাকলে পঞ্চাশ পার্সেন্ট দিতাম, অর্ধেক আর কি। তো সেই হিসাবে আপনারা যে অঙ্কটা বুঝে যান, হালসের নিয়মটা যে একশো পার্সেন্ট বুঝে যান, একটু কষ্ট করবেন, কষ্ট করে ওকে লিখবেন, আর না বুঝতে পারলে একটু কষ্ট করে লিখবেন সেটাও, যে স্যার বুঝি নাই, আরেকবার আমি বুঝাবো।
এই ছিল হালসের এ টু জেড। হালসের নীতিমালা অনুযায়ী এই টাকা বেতন হবে। এখন আমরা যাচ্ছি হালসের পরে রুয়ান। রুয়ানের নীতিমালা অনুযায়ী কত টাকা মজুরি দেওয়া উচিত? এখন রুয়ানের নীতিমালা অনুযায়ী কত টাকা বেতন দেওয়া উচিত? রুয়ান করি, সমস্যা নাই। রুয়ানের জন্য একটা সূত্র আমাদের কাছে আছে, এই যে রুয়ানের বেসিক প্লাস বোনাস ওয়েজেস বের করার জন্য এই যে একটা সূত্র আছে। এখন তাহলে আমি লেখা শুরু করি। এই জায়গায় দুই number requirement Ruan, basic and bonus. Basic তো সেম, কিন্তু বোনাসটা একটু চেঞ্জ, বোনাসটা চেঞ্জ। বোনাসের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট বা টাইম এই দুই দিয়ে ভাগ করলে একই কথা, এখানে এরকম যে ফিফটি পঁচাত্তর পার্সেন্ট ছিল না, এটাও ফিফটি পার্সেন্ট। ফিফটি পার্সেন্টকে ফিফটি পার্সেন্ট লেখা যে কথা, এইভাবে লেখা কিন্তু একই কথা, বুঝতে পারছেন? তার মানে দুইজনের সূত্র কাছাকাছি আর কি। আমরা একটু ছোট করে লিখি, হ্যাঁ, কারণ যেহেতু জায়গা এখানে পাইতেছি না আমরা। বোনাসের অংশটা, রুয়ানের বোনাসের অংশটা এখান থেকে দেখে আসি। বলতেছে time save by standard time, time taken into rate. Time save, time save নিচে হলো standard time into time taken into rate. এখন এখানে টাইম টেকেন, টাইম টেকেন হলো আটচল্লিশ ঘন্টা সে নিচে, রেট চার টাকা, এটা তো আপনার হালসের মাঝে এটাই করছিলাম। টাইম সেভ বারো ঘন্টা সেভ করছে, স্ট্যান্ডার্ড ষাট ঘন্টা, টাইম টেকেন আটচল্লিশ ঘন্টা, রেট চার টাকা। তাহলে টাকা আসতেছে এটা আপনার একশো বিরানব্বই। কমেন্টে আবার লিখে দিল একজন, এটার টাকা আসে আটত্রিশ দশমিক চার, যোগ করলে আসতেছে দুইশো ত্রিশ দশমিক চার।
এই হলো আমাদের রোয়ান সিস্টেম। রোয়ানটা যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন, আর না বুঝলে কোয়েশ্চেন করার সুযোগ আছে, হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারবেন। আর যারা জুমে আছেন তাদের বলবো আপনারা মেসেঞ্জার গ্রুপে একটু অ্যাক্টিভ থাকবেন, বন্ধু বান্ধবকে একটু শেয়ার করবেন, যাতে আপনাদের ক্লাস টাইমে উপস্থিতি একটু বেশি থাকে। একেবারে উপস্থিতি কম থাকলে তো ক্লাস করা তো ভালো লাগে না, কারণ রোজা রেখে সেই এনার্জিটা থাকে না যে অল্প স্টুডেন্ট থাকলে। Standard time plan, standard time এটা হলো স্ট্যান্ডার্ড টাইম প্ল্যান মানে আপনি যত ঘন্টা কাজ করছেন অত টাকা দিয়ে দিব, এটার মধ্যে আমি বোনাস টোনাস কিছু দিতে পারবো না। আপনি কত ঘন্টা কাজ করছেন, আটচল্লিশ ঘন্টা কাজ করছেন, চার টাকা করে দিয়ে দেওয়ার কথা ছিল, চার টাকা করে দিয়ে দিলাম, শেষ। এটার মাঝে বোনাসের কোনো সুযোগ নাই। তাহলে আমরা এটা স্ট্যান্ডার্ড টাইমের জন্য এগুলো লিখবো না। আমি চাইছিলাম আজকে আরেকটা অঙ্ক করাতে, কিন্তু যেহেতু উপস্থিতি আজকে কম, প্রথম ক্লাস, আপনারা একটু শেয়ার করেন, মেনশন করেন, নেক্সট ডেতে আরো স্টুডেন্ট বাড়ুক, পরে আমরা আরো বেশি নিয়ম শিখবো একসাথে। টাইম টেকেন আটচল্লিশ, চার টাকা করে একশো বিরানব্বই, শেষ। কারো কি কোনো কোয়েশ্চেন আছে? থাকলে বলতে পারেন যে স্যার এটা বুঝি নাই সেটা বুঝি নাই, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। যেহেতু কোয়েশ্চেন নাই তাহলে নেক্সট ক্লাস ইনশাআল্লাহ দেখা হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বন্ধুদের জানাবেন, মেনশন করবেন, যাতে অন্যরাও এই ক্লাসগুলো দেখে উপকার পায়।